হ্যালো বন্ধুরা, আপনারা সব আশা করি ভালো আছেন। আর আজকে আমি একটা আমার আপনাদেরকে জিনিস দেখাই আগে। এই যে দেখতে পাচ্ছেন মোবাইল, মোবাইলটার ডিসপ্লে গোটা ভেঙে গেছে, দেখছেন। তবে বন্ধুরা মোবাইলটার সুইচে কাজ করছে না, তার জন্য দেখাচ্ছে না স্ক্রিনটা, গোটায় মতলব লীল হয়ে গেছে, লীল কালার। তো যা হোক, এবার বলি আপনাদেরকে কি মোবাইলটা ভাঙলো কি করে। তো অ্যাকচুয়ালি আমি একটা ভিডিও এডিট করছিলাম, সে ভিডিও এডিট করার সময় একজন ফোন করলো। ফোন করার পর তার সাথে আমি কথা বললাম, বললাম কি আমি এখন এডিট করছি, তো একটু পরে ফোন করব বা পরে ফোন করিস। তখন আমি ও যখন ফোনটা কেটে দিল, তখন আমি যখন এডিটের গোড়ায় ঢুকি দেখি নাই, মানে এতগুলা সং এতগুলা সুন্দর করে এডিট করেছি, সেই এডিটটা পুরো খারাপ হয়ে গেছে। তখন আমার একটু কি দিমাগটা খারাপ হয়ে গেছে, তার জন্য ওকে হাতড়ের বাড়ি মেরেছিলাম। হাতড়ের বাড়ি মারার পর আমার মা এসে ধরে নেয়, তুই বলে তুই মোবাইল ভাঙছিস কেন, এ করছিস কেন। তাই এই মোবাইলটা আজকে আমরা ঠিক করতে যাব, যেটা হচ্ছে এখানকার বড় মার্কেট, সেখানে আজ আমরা ঠিক করতে যাব। আর আমি এই মোবাইলটাতে রেকর্ড করি, ভিডিও বানাই, এই মোবাইলটাতে এডিট করি, ভিডিও বানাই, সবই করি এই মোবাইলটা। কারণ এই মোবাইলটা হচ্ছে আমার, আর যে মোবাইলটা আমি ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে আমার ভাইয়ের। তো আপনাদেরকে এবার আমি দেখাবো মোবাইলটা ঠিক করে নিয়ে এসে কেমন লাগছে আর কি হয়েছে। তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।